আছে। আছে। লেলিন ভাই, লেলিন ভাই, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। আমরা আছি তোমার সাথে।
ভাই, ওদের হেলেন ও হরবি, আর তো হরবি তো ভাই। আচ্ছা।
আপনারা জানেন আমাদের নেতা সবসময় একটি কথা বলেছে যে আগামী নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে এবং আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। ইতিমধ্যে আপনারা সেই আলামত টের পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এটি কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা এই নির্বাচনকে হ্যাঁ ভোট এবং না ভোটের জন্য তারা পীড়াপিড়ি করছে, যেটি আমরা কখনোই মানতে হতে দিব না। আমরা লক্ষ্য রাখতে হবে যে তারেক রহমানের হুকুমের অপেক্ষায় থাকতে হবে যে এই গণভোটকে ঠেকানোর জন্য আমরা গণভোট চাই। সেটা চাই কখন? যখন সংসদ নির্বাচন হবে, তার সাথে একসাথে করে কোনো সমস্যা নেই, কিন্তু সংসদ নির্বাচনের আগে কোনোভাবেই আমরা কোনো গণভোটকে মেনে নিব না। আমাদের কথা একটাই, না মানে না, না ছাড়া আর কোনো কথা নাই। আমরা চেষ্টা করবো, আমাদের অপেক্ষা থাকতে হবে। তারেক রহমান যে নির্দেশ দেয়, গত 17 বছর যেমন আমরা ক্ষমতায় বাইরে থেকে এই পথে মাঠে ঘাটে আন্দোলন করে বিএনপিকে আমরা যেভাবে ভালোবেসেছি, আমাদের সামনে সময় আসতে পারে আবারও পথে নামা। আপনারা সবাই প্রস্তুত আছেন কিনা পথে নামার? আপনাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে, দলের জন্য কাজ করতে হবে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। দল যাকে নমিনেশন দেখ, দলের কোনো বিকল্প নাই, এই ধানের শীষের কোনো বিকল্প নাই। সুতরাং আপনাদের সবাইকে আজকে আমি অনুরোধ করে যাব যে আপনারা যে যার অবস্থান থেকে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। শুধু একটি কথা বলতে চাই, আপনারা জানেন সহকর্মীবৃন্দ, আপনারা আমার, যে আমার বাবা এই ধুবিলের সন্তান, আমিও ধুবিলের সন্তান। আমার বাবা চারবার এমপি ছিলেন, আমার বাবা যেমনই থাকুক, আপনাদের নেতা যেমনই থাকুক, একদিন এটা বলতে পারতেন যে মান্নান তালুকদার ধুপিলের সন্তান, এই কথাটা কি বলতে পারতেন না? এটাই ছিল আমাদের গর্বের বিষয়। এবং উনি এমপি থাকা অবস্থায় রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার যা উন্নয়ন করে গিয়েছেন, সেই উন্নয়নের ধারাকে যদি আপনারা সচল রাখতে চান, উনার উন্নয়নের ধারাকে যদি আমরা অসম্পূর্ণ কাজকে যদি আমরা সম্পূর্ণ করতে চাই, আল্লাহ তাআলা যদি আমার নেতা তারেক রহমান যদি আমার প্রতি আস্থা রাখেন, আমি আমার বাবার আদর্শকে ধারণ করে কাজগুলো সম্পূর্ণ করবো। শুধু এখানে যারা আমার মুরব্বীরা রয়েছেন, যারা আব্বার সাথে রাজনীতি করেছেন, তারা আপনারা সবাই আপনাদের দোয়া আর ভালোবাসা আমাকে রাখবেন ইনশাল্লাহ। আমি বলতে পারি আপনাদের দোয়ায় ভালোবাসায় আপনাদের আমি দ্বিগুণ ভালোবাসা ফেরত দেবো ইনশাল্লাহ। আমি চাই আপনাদের সুপরামর্শ, আপনাদের সাথে কথা বলে আমি আগামীতে কাজ করতে চাই। যদি দল আমাকে নমিনেশন দেয়, সংসদে যে কথা বলবো, দল যদি আমাকে নমিনেশন না দেয়, এইখানে দাঁড়িয়ে যাবে আপনাদের আমি কাজ করছি, এইভাবে মরার আগ দিন পর্যন্ত কাজ করবো ইনশাআল্লাহ। কারণ আমি আমার বাবার আদর্শকে ধারণ করি। আমার বাবা আমাদের শেষ দিন পর্যন্ত রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার জন্য চিন্তা করে গিয়েছে। আমাদের মনে হয়েছে যে আপনাদের ভালোবাসা আমাদের দিয়েছে, যে আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার আছে। সুতরাং আপনাদের এই ভালোবাসা, এই যে আপনাদের ভালোবাসা, এখান থেকে আমরা আমাদের দায়িত্ব বেরিয়ে গিয়েছে আমাদের পরিবারে। আমরা চাই অন্তত যেমন আমাদের পরিবার আপনাদের সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও আমাদের পরিবার আপনাদের ফেলে কখনো চলে যাবে না। সুতরাং আপনারা আপনারা সবাই আজকে থেকে এই 31 দফাকে আপনারা জনগণের কাছে পৌঁছে দেবেন। আজান দিয়ে দিয়েছি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনি সব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।